চিত্রপুরীর ঘাস খাওয়া গরু মানেই দুষ্ট। তিনজনকে লাখানি চুবানি দিচ্ছে। হ্যাঁ, ধরো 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 ধরো। দর্শক,
এই গুতো কিন্তু একবার দিচ্ছে, আর দেওয়া যাবে না।
এটা আমার এমনকি ক্যামেরাম্যান গুছা দিবে, গুতা দিও না, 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 গুতা দিল রে।
হ্যাঁ আলাল দুলাল খেলো খেলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছুটে বেড়াচ্ছি সমগ্র দেশে, দেখছি এবং দেখানোর চেষ্টা করছি কার খামারে কি সকল গরু কোরবানির জন্য রেডি হয়ে আছে। আমার গরুগুলোই দেখানো হচ্ছে না, আমারও অল্প কয়টা গরু আছে। পরম আদর যত্ন মমতায় লালন পালন করা এবং একেবারে দেশি খাবার খাইয়ে, দেশি ঘাস খাইয়ে গরুগুলো যতটুকু পেরেছি করেছি। এই গরুটি ট্যাগ নম্বর 4। কেউ যদি এই গরুটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই নিচে দেয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন চিত্রপুরী এগ্রোর 4 নাম্বার ট্যাগের গরু, একদম সুটাম দেহি গরু, একদম দেশি ঘাস এবং দেশি খাবার খাওয়া সলিড গরু,
25 নাম্বার ট্যাগের গরু, মাশাল্লাহ মাশাল্লাহ,
একদম সুটাম দেহি।
চঞ্চল গরু। হ্যাঁ, বের করা হয় না দর্শক। আজ ভাবলাম যে আপনাদের আমার গরুগুলো দেখাই। মাঝে মধ্যে ফোন করেন অনেকেই যে মানিক ভাইয়ের চিত্রপুরী এগ্রো গরু দেখতে চাই। এটা দেখেন 25 নম্বর ট্যাগের গরু, চমৎকার একটি ড্যাশাল গরু। কেউ নিতে চাইলে সরাসরি ফোনে যোগাযোগ করে তারপরে আমার খামারে এসে গরুটি সংগ্রহ করতে পারেন। দর্শক, এবার দেখছেন চিত্রপুরী এগ্রোর 26 নম্বর ট্যাগের গরু, চমৎকার কালারের একটি গরু, ব্ল্যাক ডায়মন্ড।
আপনারা দেখছেন চিত্রপুরী এগ্রোর 26 নাম্বার ট্যাগের গরু, একদম সুটাম দেহি ঘাস খাওয়া আমাদের ব্ল্যাক ডায়মন্ড। এই গরুটি নিতে চাইলে নিচের নাম্বারে যোগাযোগ করুন। বাবা তো অনেক ব্যস্ত মানুষ, তার জন্য এবার গরু বিক্রি করব আমি নিজেই। এটা হলো আমাদের ব্ল্যাক ডায়মন্ড চিত্রপুরী এগ্রোর 26 নাম্বার ট্যাগের গরু, একদম সুটাম দেহি দেশি খাবার খাওয়া। আসো,
দেখতে পাচ্ছেন চিত্রপুরী এগ্রোর গরু, চমৎকার গরু, নাদুস নুদুস গরু, হ্যাঁ কি সুন্দর ব্ল্যাক ডায়মন্ড। দীর্ঘ 14 মাস লালন পালন করেছি এই তিনটা গরু। তো কেউ নিতে চাইলে আমার ছেলের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, কারণ আমি সারা দেশ সফর করছি, সরাসরি আমাকে না পেতে পারেন। নিচে যে নাম্বার দেখছেন এটি আমার ছোট ছেলের নাম্বার, পাশাপাশি আমার অফিসিয়াল নাম্বার তো দেয়াই আছে। তবে আমি কথা দিচ্ছি, আমার লালন করা গরু যদি আপনি সংগ্রহ করেন ঠকবেন না। চিত্রপুরীর ঘাস খাওয়া গরু মানেই দুষ্ট গরু। তিনজনকে নাকানি চুবানি দিচ্ছে। হ্যাঁ ধরো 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 ধরো, লাইট দাও।
শয়তান খুব,
চিত্রপুরীর গরু তার মানে দুষ্ট গরু, একেবারে ঘাস খাওয়া গরু, ওদের দুষ্টমিটাই বেশি।
শরীরে তেজই অন্যরকম।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই। দেখুন দর্শক, চারজন মানুষকে ওরা একেবারে নাস্তা নাবুদ করে ফেলেছে। কেন? ও সুস্থ আছে জন্যই। যেমন চোট তেমন নাভি, কম্বল, নেজ, মুখমণ্ডল, টোটাল মিলিয়ে একেবারে সুন্দর চঞ্চল গরু, কোরবানির গরু। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে। দর্শক, এবার দেখছেন চিত্রপুরী এগ্রোর 20 নম্বর ট্যাগের গরু, চমৎকার একটি কালারের গরু, কি সুন্দর। হ্যাঁ, মুখমণ্ডলটা মায়াবী মুখমণ্ডল, যেমন কালার। হ্যাঁ, একটু নাচানাচি করুক, একটু নাচো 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 নাচো। এটা অনেকটা আমাদের দৌড়াও দৌড়াও চিত্রপুরীর এগ্রোর সুঠাম দেহি গরু, আমার 20 নম্বর ট্যাগের গরু, চঞ্চল গরু। হ্যাঁ ঠিক আছে, চলবে চলবে। চিত্রপুরীর এগ্রোর গরু মানেই চঞ্চল গরু। দর্শক, এই গরুটি নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ঝটপট কল করুন।
এবার 2025-এর ঈদ ধামাকায় আসতে চলেছে আমাদের চিত্রপুরী এগ্রোর 20 নাম্বার ট্যাগের গরু। একদম সুঠাম দেহি গরু, সুস্থ সবল তরতাজা গরু। এই গরুটি যদি আপনারা নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ আপনার একদম মনের মতো গরু হয়ে যাবে।
এমনকি ক্যামেরাম্যান গুছা দিবে, গুতা দিও না, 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 গুতা দিল রে। দর্শক এবার দেখছেন 32 32 32 32 নাম্বার ট্যাগের গরু।
দিছে। ওই ওই
দেখুন কি চমৎকার গরু। হ্যাঁ না, এই দাঁড়া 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 দাঁড়া, দেশি গরু, দেশি খাদ্য, দেশি কাঁচা ঘাস, তার তেজ দেখুন, তেজ দেখুন, তেজ দেখুন। এটা হচ্ছে 32 নম্বর ট্যাগের গরু, চিত্রপুরী এগ্রোর গরু।
লাল কালা যেটা নিতে চান ওটাই আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। কালাটা হলো 32 নাম্বার ট্যাগের।
বিজয় বিজয় বিজয়, লালটা না কালাটা?
জি বলেন, আমারটা দুইটাই তো পছন্দ।
আচ্ছা ঠিক আছে, লালটা না কালাটা যেটাই নেবেন দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি ব্যস্ত থাকি তাতে কি হয়েছে, আমার ছোট ছেলে ফোন রিসিভ করবে, অবশ্য কম দামেই দেবে, আমি তো ফাঁকে থাকবো। তাড়াতাড়ি যোগাযোগ করুন, আমার ওই ব্যাটার।
হ্যাঁ আব্বু ঠিক বলেছেন, এবার কিন্তু একদম অল্প দামে বেচে দেব।
তবে লস করো না বাবা।
না, আমাদের যা খরচ ওটা উঠলেই ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, যোগাযোগ করেন আমার ছোট ছেলে বিজয় ইসলামের সঙ্গে, মোটামুটি খরচ উঠলেই আমরা বিক্রি করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ হালবাও হালবা, ভালো করে ভালো করে, হ্যাঁ
ও আর শিং দেখাইতেছে।
ভালো করে ভালো করে হালবাও, হ্যাঁ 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 হালবাও, এখানে গাছ লাগাই দেবো। দর্শক অনেকের বাজেট কম, আমাকে বলেন যে মানিক ভাই আমরা তো আপনার খামারের গরু নিতে চাই, কিন্তু বাজেটটা বেশি হয়ে যায়। তাদের জন্য কিন্তু আমার এই যে বাড়ির পিস আঙিনায় কটা গরু আছে, অল্প টাকায় পাবেন। তো এটা দেখাবো।
আমি এক পাশে দেখাই, ওই একটা ছোট গরু আছে, আর এই দুটা মোটামুটি হাসা না হলেও হাসার মতোই। আর এই যে 2026 সালের লাল বাহাদুর, 2026 সালের লাল বাহাদুর আশরাফ ভাই, এই যে 2026 সালের লাল বাহাদুর, দেখুন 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 কি সুন্দর গলকম্বল। হ্যাঁ, এই যা ওই পাশটা একটু দেখাও, পিছন সাইডটা একটু দেখাও। যারা ছোট গরু খুঁজছেন, সুন্দর গরু খুঁজছেন, বুলবুলা গরু খুঁজছেন, তারা নিতে পারেন চিত্রপুরী এগ্রোর গরু। দেখুন কত চমৎকার লাফালাফি করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাল্লা দাও, পাল্লা দাও, ঠিক আছে।
হ্যাঁ লড়াই করো।
একটা 28 নম্বর ট্যাগের গরু, আর একটা 29 নম্বর ট্যাগের গরু।
আলাল আল দুলাল, আলাল দুলাল,
আলাল আর দুলাল,
হ্যাঁ আলাল দুলাল, খেলো খেলো।
ওরা আসলে ছাড়া পায় না, আজকে একটু মুক্ত হয়েছে একেবারে। দুজন কি মজা করছে দেখুন। এই দুটি গরু সংগ্রহ করতে চাইলে নিচে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এটা একটা দেশাল জাতের গরু, সুন্দর শিং আছে, কালারও চমৎকার। কেউ ইচ্ছে করলে এই ছোট গরুটাও সংগ্রহ করতে পারেন। এটি ঈদ আসতে আসতে আর একটু স্বাস্থ্য হবে ইনশাল্লাহ। দর্শক দেখছেন চিত্রপুরী এগ্রোর লাল বাহাদুর, এটা 2026 সালের জন্য এটা রেডি হচ্ছে ইনশাআল্লাহ।
লাল বাহাদুর,
আমি যেহেতু সারাদিন সফর করি, দেখে দেখে বেছে বেছে কিছু গরু সংগ্রহ করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন 2026 সালের জন্য আপনাদের জন্য ভালো কিছু থাকবে ইনশাআল্লাহ।
আসো দৌড় দিবি।
দর্শক, আসলে গরু বাইরে বের করে দেখা আসলে কষ্টসাধ্য, খুব কষ্ট। আমার পোলাপানগুলো সব হয়রান হয়ে গেছে, আর বাকিগুলো এখানেই দেখাই। এটা আমাদের লাল বাহাদুর জুনিয়র সোল্ড হয়ে গেছে। চমৎকার এই গরুটি আমার এক প্রিয় ভাই এটি বুক করে রেখেছে অনেক আগেই। আর এই হচ্ছে আমার সেই রাজকুমার। রাজকুমার বাইরে বের করতে পারিনি, তো এটা কেউ ইচ্ছে করলে যোগাযোগ করতে পারেন। রাজকুমার গরুটিও বেশ সুন্দর। আর এটা হচ্ছে চান্দু চাঁদকপালি, এটা সোল্ড হয়ে গেছে। এটি আমার এক প্রিয় ভাই অলরেডি বুকিং দিয়ে রেখেছে। আর এই হচ্ছে বুলেট, বুলেটটা যথেষ্ট সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এটাও সোল্ড হয়ে গেছে। এই যে এই পাশটায় আছে তিনটা হলস্টেইন ফ্রিজিয়ান, কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। এরা খুব দুষ্টু, খুব দুষ্টু বদমেজাজি, এই জন্যে বের করার সাহস পেলাম না। আপনারা ইচ্ছা করলে বুকিং দিতে পারেন। আমি যেহেতু দেশের বিভিন্ন এলাকায় সফর করছি, আসলে সময় পাই না। আমার ছোটো ছেলে বিজয়ের ফোন নাম্বার দেয়া থাকবে, পাশাপাশি আমার ফোন নাম্বারটাও দেয়া থাকবে। ইচ্ছা করলে যোগাযোগ করে নিতে পারেন। আমার এটা হচ্ছে শখের খামার, যেহেতু আমি কৃষি নিয়ে কাজ করি, নিজের বাড়িতে না থাকলে খামারিদের দুঃখ কষ্ট বেদনা বোঝা যায় না। একটা গরু রেডি করতে কি পরিমাণ শ্রম যায়, কি পরিমাণ মেধা যায়, কি পরিমাণ ভালোবাসা যায়, কি পরিমাণ ধকল যায় এবং কি পরিমাণ খরচ যায়, আর্থিক খরচ, সেটি কিন্তু অনলি ক্রেতা যারা তারা বোঝে না। হয়তো মনে করে কি বাবা এটা কি সোনা খাওয়াচ্ছেন, এত দাম হবে কেন? তাদেরকে সম্মানের সাথে বলি, আপনারা এই ধরনের কমেন্টস করার আগে পারলে একটি দুটি গরু লালন পালন করে দেখবেন, কেনার থেকে শুরু করে হাসিল, রাস্তা, চিকিৎসা, তার খাবার দাবার, তার ম্যানেজমেন্ট টোটাল হিসাব করে রাখবেন। দেখবেন বছর শেষে আপনার গরুটা যখন রেডি হয় তখন দেখবেন ওই গরুটার প্রাইস টোটালি কত পড়ে। খাদ্যদ্রব্যর দাম বেশি, ম্যানেজমেন্ট খরচ বেশি, তেমন কিন্তু লাভবান হতে পারি না। এরপরেও এটা ভালোবাসার জিনিস। অনেকে বলতে পারে লাভ হয় না, তাহলে এত গরু লালন পালন করে কেন? হ্যাঁ, একেবারে যে লাভ হয় না তা না, তবে আহামরি এখান থেকে লাভ হওয়ার কোনো সুযোগ নেই। আহামরি লাভ করতে চাইলে এখানে 9-6 করতে হবে, 9-6 সবাই করতে পারে না। আমার এটা শখের খামার, অল্প কয়টা গরু লালন পালন করছি, আমার মোটামুটি আমার যে খরচা হয়েছে সেটা উঠে গেলে আলহামদুলিল্লাহ। কি চান্দু, তোমাকে আজ বের করলাম না, ভয় পাইছাও? ওইগুলো বের করলাম, তোমাকে তো দিয়েই দিছি, তোমাকে আর কি মাপবো কি দেখাবো? হ্যাঁ থাকো, গরুটা খুব সুন্দর। এই হচ্ছে বুলেট, বুলেটটাও চলে যাবে আর কদিন পরে, আমাদের কান দিয়ে তুমিও চলে যাবা। হ্যাঁ, বুলেট চলে যাবে, এই চান্দু চলে যাবে, লাল বাহাদুর চলে যাবে, আর এই রাজকুমারটা এখনো আছে। দেখা যাক, এই রাজকুমারটা কিনেছিলাম একটা ধবধবে সাদা, এখন পূর্ণ একটা গরু হয়েছে, চোখের সামনে ধীরে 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 বেড়ে উঠলো।
কেউ চাইলে এই গরুটা সংগ্রহ করতে পারেন। আমি কথা দিচ্ছি গরুটি ভালো, আপনার পছন্দ হবে এবং এর মিট কোয়ালিটিটাও ভালো হবে এবং কোরবানিটা আল্লাহ অবশ্যই কবুল করবেন ইনশাল্লাহ। কেউ সংগ্রহ করতে চাইলে চিত্রপুরী এগ্রোর গরু সরাসরি ফোনে যোগাযোগ করে এরপরে নিজে আসবেন, নিজে এসে দেখে একটু দুটো কথা বলে নিয়ে যাবেন। লাইভ ওয়েটে বিক্রি করবো না, কারণ লাইভ ওয়েটে কিনতেও পারিনি, লাইভ ওয়েটে বেচারও কোনো সুযোগ নেই। আর যেহেতু কোরবানির গরু শখের গরু, কোরবানির গরুর শর্ত হচ্ছে পশুটি যেন সুস্থ থাকে এবং ওর সাথে যেন মায়া জড়িয়ে থাকে। কতটুকু গোছ হলো সেটি মুখ্য বিষয় না। এরপরেও কেউ চাইলে আপনার গরুটি কতটুকু ওয়েট, কতটুকু গোছ হবে, আমার এখানে স্কেল আছে, আপনি মেপে আপনার হিসাব মিলিয়ে নিয়ে যাবেন। তবে আহামরি বেশি টাকা গুনতে হবে না। আমি মোটামুটি আমার খরচ লেখা আছে, মোটামুটি খরচটা উঠে গেলেই আলহামদুলিল্লাহ। মানিক ভাইয়ের চিত্রপুরী এগ্রোতে একদিন এসে আপনার পছন্দের গরুটি বুকিং করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্র। সবাইকে আগামীদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।